বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ জীবনী সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব তার কৈশোর ও যৌবনের জীবন, ব্যবসা, ন্যায়পরায়ণতা এবং বিবাহের কাহিনী। কৈশোরের দিনগুলো। পিতৃহীন ও মাতৃহীন হয়ে যাওয়ার পর চাচা আবু তালিবের তত্ত্বাবধানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকেন। চাচার সংসার ছিল অভাবী, কিন্তু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো বোঝা মনে করেননি, বরং নিজের সন্তানদের চেয়ে বেশি স্নেহ করতেন। কৈশোরকাল থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পরিশ্রমী ও দায়িত্বশীল ছিলেন। যুবক বয়সে তিনি জীবিকার তাগিদে মেষ পালন করতেন। মক্কার পাহাড়ে মেষ চড়ানো তার জীবনের গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা। এই সময়ে তিনি ধৈর্য, বিনয়, নেতৃত্ব ও দায়িত্ববোধ অর্জন করেন। সততা ও ন্যায়পরায়ণতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলতেন না। তিনি অল্প বয়সেই সৎ ও বিশ্বস্ত হিসেবে পরিচিত হয়ে ওঠেন। মক্কার লোকেরা যখন কোনো গুরুত্বপূর্ণ বা বিতর্কিত বিষয়ে সিদ্ধান্ত নিতে হিমশিম খেত, তখন তাকে বিচারক হিসেবে ডাকত। তার বয়স যখন প্রায় ২০, তখন কুরাইশ গোত্রে হিলফুল ফুদুল নামক একটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়। মক্কায় দরিদ্র, নিপীড়িত, নিঃসহায় মানুষের অধিকার রক্ষার জন্য এই চুক্তি করা হয়। কুরাইশের কিছু বিশিষ্ট ব্যক্তি একত্রিত হয়ে শপথ নেন, যে কোনো অবিচার হলে তারা তার প্রতিবাদ করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই শপথে যোগ দেন। পরবর্তীতে নবী হওয়ার পর তিনি বলেছেন, আমি আবু জমার বাড়িতে এমন একটি চুক্তিতে উপস্থিত ছিলাম যা লাল উটের চেয়েও বেশি প্রিয়। যদি ইসলাম আসার পরও কেউ আমাকে তাতে ডাকত, আমি সাড়া দিতাম। এই ঘটনা প্রমাণ করে তিনি সর্বদা সত্য ও ন্যায়ের পক্ষে ছিলেন। ব্যবসা জীবন। যুবক বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় যুক্ত হন। তার চাচা আবু তালিবের আর্থিক কষ্ট থাকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও উপার্জনের চিন্তা করেন। মক্কা ব্যবসায়ের কেন্দ্র ছিল। তার সততা ও বিশ্বস্ততার জন্য ব্যবসায়ীরা তার কাছে জিনিস আমানত রাখত। এক পর্যায়ে ধনবান মহিলা খাদিজা রাদিয়াল্লাহুতা তাকে নিজের বাণিজ্য কাফেলার পরিচালনার দায়িত্ব দেন। খাদিজা রাদিয়াল্লাহুতা একজন সম্মানিত নারী ব্যবসায়ী ছিলেন। তিনি তার বাণিজ্য সামগ্রী সিরিয়া পাঠাতেন এবং মুনাফার অংশ দ্বারা ব্যবসায়ের সম্প্রসারণ করতেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সৎ ও দক্ষ ব্যবস্থাপক হিসেবে মনোনীত করা হয়। সিরিয়া সফর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তার বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়ার বসরা শহরে সফর করেন। সাথে ছিলেন খাদিজার দাস মাইসারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা পরিচালনা করেন সততা ও সাফল্যের সাথে। সিরিয়া থেকে ফিরে আসার পর ব্যবসায় অতুলনীয় লাভ হয়। মাইসারা ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও মহান ব্যবহার নিয়ে সব জানান। তিনি বলেছিলেন, এত সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী তিনি কখনও দেখেননি। খাদিজা রাদিয়াল্লাহু তার প্রস্তাব। এই সফলের সাফল্য ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান গুণাবলীর কারণে খাদিজা রাদিয়াল্লাহু তার মনে তার প্রতি সম্মান ও ভালোবাসা জন্মে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তার বয়স ছিল প্রায় 40 আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 25। তিনি তার বান্ধবীর মাধ্যমে বিবাহ প্রস্তাব পাঠান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের সঙ্গে পরামর্শ করেন। আবু তালিব এ প্রস্তাবে সম্মতি জানান। এভাবে দুই মহান আত্মার মিলন ঘটে। মহান বিবাহ। মক্কার প্রথা অনুযায়ী বিবাহের আয়োজন করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খাদিজা রাদিয়াল্লাহু তার জন্য 20 উটনি দেন মাহর হিসাবে। এই বিবাহ শুধু পারিবারিক সম্পর্ক নয়, ইসলামের ইতিহাসেও তা গুরুত্বপূর্ণ। খাদিজা রাদিয়াল্লাহু তা ছিলেন প্রথম স্ত্রী এবং পরবর্তীতে প্রথম ইসলাম গ্রহণকারী। তিনি নবীজির জীবনের প্রতিটি কষ্ট ও আনন্দের সাথী ছিলেন। দাম্পত্য জীবন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তার সংসার ছিল খুব সুন্দর। তাদের ঘর আল্লাহর রহমত ও শান্তিতে পরিপূর্ণ ছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাকে সর্বদা সমর্থন করতেন। তিনি মহানবীর জীবনের কঠিনতম সময়ে অকুণ্ঠ সহযোগিতা করেছেন। তাদের ঘরে কয়েকটি সন্তান জন্মগ্রহণ করে: কসিম, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা ও আবদুল্লাহ, যিনি খুব অল্প বয়সে মারা যান। সন্তানদের মধ্যে কেবল হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তা পরিপূর্ণ বয়সে পৌঁছে যান। বিবাহের পরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিনয়, ধ্যান, আল্লাহর চিন্তাই প্রধান ছিল। তিনি অন্যায়, মূর্তি পূজা, সমাজের অনাচারে দুঃখবোধ করতেন। মক্কার কাবার চারপাশে শত শত মূর্তি বসানো ছিল। মানুষ বিভ্রান্তির মধ্যে দিন কাটাত। তিনি প্রায়ই হীরা গুহায় গিয়ে ধ্যান ও চিন্তায় মগ্ন থাকতেন। কুরাইশের কুসংস্কার, অন্যায়, জুলুম তার অন্তরকে আহত করত। তিনি সঠিক পথ ও সত্যের সন্ধান করতেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৈশোর, যৌবন জীবন, ব্যবসা, ন্যায়পরায়ণতা এবং বিবাহের বিস্ময়কর অধ্যায়।
তার সততা, ন্যায়পরায়ণতা ও মহৎ চরিত্রের কারণে মানুষ তাকে আল আমিন বলত। এখনও তার সততার শিক্ষা আমাদের অনুপ্রেরণা দেয়। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব হীরা গুহায় ধ্যান, প্রথম ওহী, নবুয়তের সূচনা, প্রাথমিক দাওয়াত। তাহলে আমাদের সাথে থাকুন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।